আজকে রান্না করলাম মুরগির রোস্ট আর পোলাও রান্না করলাম, সাদা পোলাও। তো পোলাওটা আমি এখানে দেখালাম, পোলাও রান্নাটা দেখাবো না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো মুরগির রোস্টটা ভেজে নিব। মুরগি আমি ছোট ছোট পিস করে নিছি, ওই মুরগির রোস্টের মতো পিস রান থান একসাথে পিস করে নিই। এখানে দুইটা মুরগি নিছি। তো মুরগির মধ্যে আমি টক দই আর মরিচের গুঁড়া মেখে নিয়েছি। তো এক এক করে অল্প অল্প করে পুরো দুইটা মুরগি ভেজে নিব। টক দই আর মরিচের গুঁড়া মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ভেজে নিচ্ছি সব মুরগিগুলো। তো এই যে পুরোটা ভাজা হয়ে গেছে, দুইটা মুরগি পুরো ভেজে নিয়েছি। এখন আমি রোস্টের জন্য মশলাটা মাখবো। তো এখানে টক দই নিয়ে নিলাম, বাদাম বাটা দিলাম, মরিচের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিলাম, জয়ফল জয়ত্রীর গুঁড়া, রোস্টের মশলা যেটা, টমেটো সস, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিলাম, আদা রসুন বাটা। তো এখন ভালো করে এটা মেখে নিব, মিশিয়ে নিব মশলাটা। এই যে হয়ে গেছে, এটা এখন রেস্টে রাখবো। রেখে সবার আগে আমি পেঁয়াজ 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 বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিব। আর এই ফাঁকে আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছি। তো পেঁয়াজটা ভেজে রোস্টের জন্যই বেরেস্তা করে উঠিয়ে রাখবো। তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি রোস্টটা বসায় বসাবো। ভেজে বেরেস্তা করে নিয়েছি। আমি আমার ঠান্ডা লাগছে তাই আমি কথাটা বেজে বেজে আসছে, কেউ কিছু মনে করবেন না। এদিকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখছি, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখেন ভাজার পরে কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর টমেটো ব্লেন্ডার করছি, সেই টমেটো ব্লেন্ডারটা দিয়ে দিব, ব্লেন্ডার করাটা দিয়ে এটাও ভালো করে ভেজে নিব।
এই মশলাগুলো যত ভাজবো তত টেস্ট হবে রোস্টটা। তো ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ম্যারিনেট করা মশলাটা আমি এখন দিয়ে দিলাম এটার মধ্যে। এটা অনেকক্ষণ রেস্টে ছিল মশলাটা, এটা দিয়ে এটা ভালো করে ভেজে নিব। তো ওই মশলার বাটির মধ্যে একটু পানি দিয়ে মশলা লেগে আছে ওগুলো দিয়ে দিব পানিটা। তেল উঠা পর্যন্ত এই মশলাটা ভালো করে ভাজবো। যে পানিটা ওটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম অল্প একটু সামান্য লবণ দিলাম, কারণ আমি মশলার মধ্যে কোনো লবণ দিইনি। মুরগি ভাজার সময় ওই সময় কোনো লবণ দিইনি। এখন পরিমাণ মতো লবণ যতটুকু লাগবে দিয়ে দিচ্ছি। এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি দিছি। তো মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো তেল উঠা পর্যন্ত, ভালো করে ভাজা ভাজা করে কষাবো। কষানো হয়ে আসছে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো অল্প ঝোল দিয়ে দিব। এটা গরম পানি দিছি, তো নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, বলক চলে আসছে। এদিকে পোলার চাল ধুয়ে রাখছি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে রাখলাম পোলার চালের মধ্যে। এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, দিয়ে মাখা মাখা করে রোস্টটা নামিয়ে নিব। একটু ঝোল থাকতেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আরো ঝোল টেনে মাখা মাখা হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
চলো না, আরবির লজ্জা।